নারল কুবের, সে মহা অগ্নির মধ্যে, লেলিহান আগুনের মধ্যে, যন্ত্রণা যন্ত্রণাদায়ক আগুনের মধ্যে, কঠিন আজাবের মধ্যে সে প্রবেশ করবে। নাউজুবিল্লাহ। এমন আগুন, ওই আগুনটা কি আগুন যে আগুনের মধ্যে যাওয়ার পরে জাহান্নামের ব্যক্তির মধ্যে, ওই জাহান্নামের মধ্যে যাওয়ার পরে জাহান্নামী বলবে, হাই হাই, আমার যদি মৃত্যু হয়ে যেত, এই জাহান্নামের আগুন যদি আমাকে না পাকড়াও করতো, আমার যদি মৃত্যু হয়ে যেত কতই না ভালো হতো, এই শাস্তিটা আমি সহ্য করতে পারি না। ভাই, আজকে আপনি নামাজ পড়েন না, আজকে আপনি রোজা রাখেন না, আজকে আপনি হজ পালন করেন না, আজকে আপনি আল্লাহর ইবাদত করেন না, আপনি একটু ফিকির করেন, যদি দুনিয়ার কোনো একটু আগুন যদি আমার আঙ্গুলের মধ্যে লাগে, আমার পায়ের মধ্যে লাগে, আমার কত যন্ত্রণা হয়, আমি সহ্য করতে পারি না, আমার কত কষ্ট হয়। আর জাহান্নামের আগুন এর থেকে কোটি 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 গুণ তেজ। নাউজুবিল্লাহ বলি, কোটি কোটি গুণ তেজ। ওই আগুন কিভাবে সহ্য করব। সাধারণ দুনিয়ার আগুন, মোমবাতির আগুন, বাতির আগুন আমরা সহ্য করতে পারি না, কিন্তু ওই জাহান্নামের আগুন কি কীভাবে সহ্য করব। যখন জাহান্নামীকে জাহান্নামে দেওয়া হবে, তখন জাহান্নামীরা বলবে, হাই হাই, আমার যদি মৃত্যু হয়ে যেত। তখন আল্লাহ বলেন, সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, তাহার এতে এখানে মৃত্যুও নাই, জীবনও নাই। যাও, যারা জাহান্নামী হয়ে গেছো, তোমরা জাহান্নামের আগুন ভোগ করতে থাকো। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মুসলমান, তোমরা শোনো, ওই জাহান্নামের মধ্যে তো তারা যাবে যারা খারাপ ব্যক্তি, যারা আল্লাহর হুকুম মানে নাই, যারা দুনিয়ার বুকে আল্লাহ রসুলের কথা শুনে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদেরকে যখন দাওয়াত দিয়েছে, তখন তারা দাওয়াত মানে নাই। এখনও দুনিয়ার বুকে এমন হুজুর আছে, এমন দুনিয়ার বুকে এমন ইমাম সাহেব আছে, হুজুররা আছে, মানুষদেরকে দেখে, ও ভাই আসেন নামাজ পড়েন, মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো নামাজের দিকে আসো, কিন্তু আমি আপনি নামাজের দিকে আসি না, আমি আপনার কথা শুনি না, আমি আপনি ইবাদত করি না। কাল কিয়ামতের ময়দানে যখন যাবে, জাহান্নামের মধ্যে যখন ঢুকতে যাবে, তখন জাহান্নামের ফেরেশতারা বলবে, ও বান্দা, তুই তো আল্লাহর নিয়ামত খাইছস, আল্লাহর নিয়ামত ভোগ করছস। ওই যে দুনিয়ার বুকে নবীরা, দুনিয়ার বুকে আল্লাহর নবীর ওয়ারিসরা, নবীদের ওয়ারিসরা তোমাকে নি তোমাদেরকে বলে নাই আসো নামাজের দিকে, তোমাদের কি বলে নাই আল্লাহ জাহান্নাম আছে? তখন ওই জাহান্নামী ব্যক্তি বলবে, হ্যাঁ হ্যাঁ, তারা আমাদেরকে বলছে, আমরা তাদেরকে বলছি। হুজুর আপনি আপনার চিন্তা করেন, পরের বার।